আসসালামু আলাইকুম, Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দর্শক মণ্ডলী, আজকে আমাদের sports day, annual sports day. তো এই অ্যানুয়াল স্পোর্টস ডেতে আমরা শুরুতেই প্রবেশদ্বারে একটি গেট নির্মাণ করেছি। তো গতকালকে আমরা আপনাদের দেখিয়েছিলাম। তো আজকে এটার পূর্ণাঙ্গ যে অবয়ব সেটা এখন দেখা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই গেটটি আমরা কিভাবে নির্মাণ করেছি। তো একটু পরেই আমাদের প্রধান অতিথি আসবেন এবং আমাদের এই খেলা উন্মোচিত করবেন, উনি উদ্বোধন করবেন, পায়রা উড়াবেন বেলুন দিয়ে নানানভাবে তিনি। তো থিমটা আমরা দেখাই। আজকে এই গেটটা যে ওই থিমগুলো সাজিয়েছেন আমাদের মেহেদি স্যার, ওনার গ্রুপ নিয়ে উনি এই কাজটা করেছেন। তো আমার মনে হয় ভালোই করেছেন। তো উনি সৃজনশীল মেধা উনি কাজে লাগিয়ে এটা তৈরি করেছেন। তো আমরা আর কি কি করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন। তো দর্শক মণ্ডলী, গতকালকে আমরা এই সেলফি স্ট্যান্ড তৈরি করেছিলাম। তো দর্শক মণ্ডলী, গতকাল অনেক রাত পর্যন্ত আমরা কাজ করেছি। আমরা এই সেলফ স্ট্যান্ডটা, সেলফি স্ট্যান্ড, এখানে সেলফি তুলবে, প্লাস ওই মঞ্চ থেকে এটা দেখা যাবে। এখানে স্কাউটদের জন্য একটা মঞ্চ তৈরি করা হয়েছে, স্কাউটরা এখান থেকে কাজ করবে, কন্ট্রোল রুম। প্লাস ওই মঞ্চ থেকে আমাদের এই এই যে একটা তোরণ তৈরি করেছি, সেলফি স্ট্যান্ড। গতকালকে রাত্রে আমরা সেটা আপনাদের দেখিয়েছি যে এটা একটা সেলফি স্ট্যান্ড তৈরি করেছি। আমরা সবাই মিলে এই গ্রুপ ওয়ার্কটা করেছি। এই যে এখন এই সেলফি স্ট্যান্ডটা তৈরি হয়েছে। আর এর সাথে আবার রাত্রে দেখা যায়নি যে ওইখানে আমরা স্পোর্টস ডে কথাটা লিখেছি, তো ওটা কাছে নিয়ে যাই, সেখান থেকে দেখাই, পিছনের ক্যামেরায় দেখাই। এ হলো আমাদের সেলফি স্ট্যান্ড। এই হলো আমাদের বড় ব্যানার। তো আজকে আমাদের স্পোর্টস ডে উপলক্ষে আমরা এই ব্যানারটা এখানে তৈরি করেছি এবং লাগিয়েছি। এবং আমাদের এই ব্যানারটা একদম মাঠের ও প্রান্ত থেকে সুস্পষ্টভাবে দেখা যায়, একদম রাস্তা থেকে সেটা দেখা যায়। তো এছাড়া মাঠের মাঝখানে যে আলপনা রয়েছে সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন। তো আমরা এখানে আলপনা করেছি, পিছনে স্পোর্টস ডে এই কথাটাও ককশিট দিয়ে লেখা হয়েছে যে এই কাজগুলো আমরা গতকালকে করেছি। তো সব মিলিয়ে কেমন হলো মতামত দিয়ে জানাবেন। তো এখন পুরো মাঠের অঙ্গসজ্জাটা কেমন হলো, কেমন রূপে সেজেছে সেটা এখন আপনাদের সাথে শেয়ার করি। একটু পরেই প্রধান অতিথি আসবেন, উদ্বোধন করবেন। তো আমরা এই মাঠটাকে সুন্দরভাবে সাজিয়েছি, চারপাশে পতাকা দেয়া হয়েছে। এই হলো মাঠের চারপাশের অবস্থা। শিক্ষার্থীরা এসেছে, খুব শীঘ্রই প্রোগ্রাম শুরু হবে। তো পুরস্কার চলে আসছে, পুরস্কারগুলো এখন সাজানো হবে, তারপর আমাদের অতিথি আসলেই আমাদের খেলা শুরু হয়ে যাবে। সাথে থাকার জন্য ধন্যবাদ।